আসসালামু আলাইকুম। বানভাসী মানুষের জন্য আমি ফেসবুকে লাইভে এসে বলেছিলাম যে যদি কোনো ব্যক্তি বা ছাত্র গোষ্ঠী যদি কেউ এসে আমার মাইক দিয়ে প্রচার করে, টাকা কালেকশন করে, তাহলে আমি আমার মাইক সেটটা ফিরিয়ে দিয়ে দেব।
এটা কোন
তো আলহামদুলিল্লাহ আমি আমার কথাটা রক্ষা করতে পেরেছি, আল্লাহ আমার কথাটা কবুল করেছে।
মুখ দিয়ে কয়া কয়া তুলবো।
তো আজকে আমার ফেসবুক সেই ভিডিওটা দেখে একটা হুজুর এসে বলল যে তুমি এটা বলেছিলা, তাতে সমস্যা নাই, তো তুমি টাকা চাইলে টাকা দেব, আর যদি তোমার কথাটা রাখো তাহলে তুমি তোমার কথাটা রাখতে পারো।
আর সাইজটা আছে দেখে আসুক।
তো আমি বললাম যে দেখেন আলহামদুলিল্লাহ আমি খুব খুশি, আমি খুব চেষ্টা করছিলাম যে কাউকে কিছু একটা ভাবে এই কাজটা করার জন্য, তো আপনারাই প্রথম আমার কাছে আসলেন।
এটা হান যাবে না, হানে কি যাব?
আমি চেষ্টা করছি যে সব জায়গা থেকে সব কিছু ঠিকঠাক রাখার। তো যাই হোক, আমি আমি আমার মাইক সেটটা দিতে পারছি বানভাসী মানুষের জন্য, তারা তাদের জন্য টাকা কালেকশন করবে। তো আবারও বলতেছি, যদি কোনো ব্যক্তি আবারও ইচ্ছুক হন যে তাদের মাইক লাগবে টাকা কালেকশন করতে।
তাহলে একবার হ্যালো কন দেখে আপনি হ্যালো।
Likey.